সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের তিস্তা কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমি করোনা ভাইরাস শুরুর প্রথমেই আমি একটা হাঁসের প্রজেক্ট করছিলাম। সেই অনেক কয়েকটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করছিলাম। আপনারা আবার ফির অনেকেই জানতে চেয়েছেন যে এখানে যে আমি হাঁসের শেডটা তৈরি করছি, এই হাঁসের শেডের মধ্যে কীরকম খরচ হয়েছে এ বিষয়ে আপনারা বিস্তারিত আমার কাছে জানতে চেয়েছেন, যার কারণে আজকের এই ভিডিও। তো দর্শক, একটা কথা আমি বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, যাতে এরকম লেটেস্ট আরও ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। দর্শক, এবার আসি এই হাঁসের শেড তৈরি করতে কীরকম খরচ হয়েছে। তো খরচের পূর্বে আপনাদেরকে আমি একটা বিষয় বলি। এখানে যে আমার এই হাঁসের শেডটা আছে, এই শেডটার মধ্যে কিন্তু এই যে বাঁশের পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার গেছে আমার সর্বমোট চোদ্দোটা পিলার গেছে। এভাবে আমি বাঁশের পিলারগুলো দিয়ে দিয়েছি এবং এই বাঁশের পিলারে আমার সর্বমোট পিলার গেছে চোদ্দোটা। হ্যাঁ, চোদ্দোটা পিলারের মধ্যে বাঁশ লাগছে আমার সাতটা। এবং এই যে বাঁশের যে এই যে রুয়া দেখতে পাচ্ছেন, এই যে দর্শক, এই যে রুয়াগুলো আসলে ঘরের ভেতরে অন্ধকার, যার কারণে বোঝা যাচ্ছে না। এই যে রুয়া আছে, এই রুয়া আমার গেছে সর্বমোট পাঁচটা বাঁশ গেছে। পাঁচটা রুয়ার মধ্যে পাঁচটা বাঁশই লাগে। বাঁশগুলো একটু চিকন চিকন, তবে পাঁচটা রুয়ার মধ্যে কিন্তু পাঁচটা বাঁশই লাগে। তারপরে এই ছাদের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, বাঁশের মধ্যে যে ডাব, এই যে ডাব দেখতে পাচ্ছেন, এই ডাবের মধ্যে আমার বাঁশ গেছে হচ্ছে ছয়টা। তারপরে দর্শক আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমার হাঁসগুলো যেহেতু আমি ছোট হাঁস কিনে এনে তারপরে আমি সেই হাঁসগুলোকে বড় সাইজ করে তারপরে আমি বিক্রি করে ফেলি। তো এখানে আমার খাবার পাত্র গেছে ছয়টা খাবার পাত্র আমি কিনে আনছিলাম একশোটা হাঁসের জন্য। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলি, আমার এই হাঁসের শেডটা ছোট পরিসরে একটা হাঁসের শেড, যেহেতু আমি একটু বেকার ছিলাম তার কারণেই এই হাঁসের শেডটা তৈরি করছিলাম। এটা কিন্তু পনেরো ফিট বাই পনেরো ফিট, আমি স্কোয়ার পনেরো ফিট করে একটা হাঁসের শেড তৈরি করছিলাম। তো সেই কথাটাও আপনাদেরকে আগে বলে রাখি। তো এই খাবার পাত্র আমার গেছে হচ্ছে ছয়টা, ছয়টার মধ্যে খরচ হয়েছে আমার তিনশো টাকা, একটা পঞ্চাশ টাকা করে আমি কিনছিলাম। তারপরে এই ছাদের মধ্যে কিন্তু পলিথিন দিতে হবে, যেহেতু আমার এই শেডটা সম্পূর্ণটা হচ্ছে বাঁশের তৈরি, যার কারণে এই যে আপনার এই পলিথিন দিতে হবে ছাদের মধ্যে। এই পলিথিন গেছে আমার আড়াইশো টাকার, সর্বমোট আড়াইশো টাকার পলিথিন গেছে। হ্যাঁ, তো এরকম একটা শেড কিন্তু দর্শক বাঁশের যদি আপনারা তৈরি করেন, সেই শেডগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ চলে যায়। আমার এই শেডটা দেওয়ার প্রায় এক বছরই হচ্ছে। এক বছরে কিন্তু এখন আর আমি পিলারও চেঞ্জ করি নাই কিংবা কোনো ধরনের ক্ষয়ক্ষতিও আমার হয়নি।
তো দর্শক, এই যে পিলারে গেছে আমার আড়াইশো টাকা। আপনাদেরকে আমি জাস্ট খরচগুলো বলতেছি। তারপরে এখানে এই যে বাঁশের যে আপনারা ওয়াল দেখতে পাচ্ছেন, বাঁশের বেড়া, আসলে ওয়াল না, এই বাঁশের বেড়ার মধ্যে আমার বাঁশ গিয়েছে হচ্ছে বারোটা বাঁশ, মানে প্রত্যেকটা বেড়ার মধ্যে তিনটা করে বাঁশ গেছে। খুব পাতলা করে আপনার এই যে বাতিগুলা তুলছিলাম, তো বারোটা বাঁশ গেছে এরকম চারপাশে চারটি বেড়ার মধ্যে। এবং এ পাশে একটা বাঁশের তৈরি আপনারা দরজা দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, ছাদে দর্শক এবার আসি এই যে ছাদের বিষয়টা। এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত মজবুত একটা কিন্তু ছাদ। এই ছাদের মধ্যে প্রচুর পরিমাণে বাঁশের পাতা আর কি উপর থেকে পড়ে আছে, যার কারণে ছাদটা আমি কিভাবে দিছি সেই বিষয়টা দেখা যাচ্ছে না। তো এই ছাদের মধ্যে আমার বাঁশ গেছে সর্বমোট দশটা। তো এই ছাদের মধ্যেই কিন্তু বাঁশ অনেকটা বেশি যায়, গোটাল ঘরে যতটুকু না বাঁশ যায় তার থেকে বেশি সময় এবং বেশি শ্রম এবং বেশি খরচটা কিন্তু এই বাঁশের ছাদের মধ্যেই হয়। তো দর্শক, এই ছাদ তৈরি করতে আমার বাঁশ গিয়েছে হচ্ছে দশটি বাঁশ। তো আমাদের এখানে যেহেতু বাঁশ পর্যাপ্ত পরিমাণে বাঁশ পাওয়া যায়, এই যে দেখেন এগুলো সবগুলো হচ্ছে আমাদের বাঁশ। এই যে যত আপনারা এই যে বাঁশ দেখতে পাচ্ছেন রাস্তার ধারে এবং এগুলা এগুলা সবগুলো হচ্ছে আমাদের নিজের বাঁশ। এই বাঁশগুলো যদি আমি বাজার থেকে কিনতে যেতাম তাহলে এক একটা বাঁশ লাগতো কিন্তু আশি টাকা করে, আর যখন দাম বেশি যাবে তখন একশো টাকা এবং কেরিং খরচ সহ একশো দশ টাকা পড়ে যাবে। একটা করে বাঁশ বাজার থেকে আনতে আমাদের এখানে দশ টাকা করে নেয়, যদিও বাজারটা অনেক কাছে তারপরেও কিন্তু দশ টাকা করে নেয়। আরেকটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, এইরকম একটা শেড দিতে কিন্তু খুব মোটা মোটা বাঁশের প্রয়োজন হয় না। বাজারে যেগুলো কম দাম এবং চিকন বাঁশ, সেই বাঁশগুলো কিন্তু মূলত ব্যবহার করা হয়। এই যে আমার যে রুয়া, তারপরে এই যে ডাব দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব চিকন, হুম খুব চিকনও না আবার খুব মোটাও না। আবার ফির একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, খুব মোটা মোটা বাঁশ দিয়ে কিন্তু এগুলো হবে না। এগুলো মোটামুটি মিডিয়াম সাইজের যে চিকন বাঁশগুলো আছে সেই বাঁশগুলো দিয়েই কিন্তু এই খামারটা তৈরি করতে হবে। তো এখানে বাঁশের দামটা আমি বলি, বাঁশের দাম আমাদের এখানে আশি টাকা করে গেছে। তো প্রত্যেকটা বাঁশ আমি এবারে যে একশো টাকা করে ধরলাম। আমার এই শেডটা তৈরি করতে সর্বমোট বাঁশ খরচ হয়েছে হচ্ছে চল্লিশটা বাঁশ। তা চল্লিশটা বাঁশ বাঁশ কিন্তু হচ্ছে চার হাজার টাকা, খাবার পাত্র হচ্ছে তিনশো টাকা এবং আপনার তারপরে এখানে এই যে পলিথিন দেখতে পাচ্ছেন, পলিথিন গেছে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার। তারপরে দর্শক আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে এইখানে যে এই যে নেট দেখতে পাচ্ছেন, এই নেটটা দেওয়ার কিন্তু একটা কারণ আছে। নেটটা আপনারা মাটি খুঁড়ে কমপক্ষে আপনার এক ফিট মাটি খুঁড়বেন। এক ফিট মাটি খুঁড়ে সেই মাটির নিচে আপনারা নেটটা পুঁতিয়ে রাখবেন, পুঁতিয়ে দেবেন এবং তারপরে এভাবে এভাবে কিন্তু বেঁধে রাখবেন, যাতে করে নিচে খুঁড়ে যাতে চিকা বা ইঁদুর ঢুকতে পারে না। আর হাঁসের কিন্তু একটা মারাত্মক বিষয় কিন্তু হচ্ছে চিকা বা ইঁদুর কিন্তু হাঁসে কিন্তু হাঁসের বাচ্চাকে কিন্তু খুব খায়, যার কারণে এইভাবে আপনারা আড়াইশো টাকা দিয়ে চিকন যে ভুট্টা শুকানো যে নেটগুলো পাওয়া যায় সেই নেটগুলো আপনারা চতুর্পাশ দিয়ে দিয়ে দিবেন, যাতে করে ইঁদুর, চিকা কিংবা বিজি কিংবা সাপ এরকম যাতে কোনো প্রাণী যাতে আপনার হাঁসগুলোকে ক্ষয়ক্ষতি করতে না পারে, সেজন্য এইভাবে নেট দিবেন। এবং বড় ফাঁসার যে নেটটা আছে সেই নেটটা আপনারা চতুর্পাশ দিয়ে দিবেন, এই যে এইভাবে দিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে বেঁধে বেঁধে দিয়ে দিয়েছি, এইভাবে বেঁধে দিবেন যাতে করে বাইরের যে শিয়াল কিংবা বিজি এই ধরনের প্রাণী যাতে ক্ষতি করতে না পারে, ক্ষয়ক্ষতি করতে না পারে, যার কারণে এইভাবে আপনারা দিয়ে দিবেন। তো দর্শক, এখানে এই শেডটা তৈরি করতে এই শেডটা তৈরি করতে আমার সর্বমোট মজুরি শ্রমিক খরচ হয়েছে দশটা। তো শ্রমিক দশটা খরচ হয়েছে, প্রত্যেকটা শ্রমিকের মূল্য নিয়েছে দিন হাজিরা নিয়েছে তিনশো টাকা করে। সর্বমোট দশ দিন কাজ করছে আমার এইখানে। সঙ্গে আমিও কিছুটা কাজের হেল্প করছিলাম, বসেই ছিলাম, যার কারণে একটু বেতি তোলা কিংবা অন্যান্য যে কাজগুলো সেগুলো আমি করছিলাম। তো সর্বমোট আমার শ্রমিক খরচ গিয়েছে হচ্ছে তিন হাজার টাকা এবং এই শেডের পিছনে খরচ হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। তো এই সর্বমোট আমার নয় হাজার পাঁচশো টাকার মতো এখানে খরচ হয়েছে। তো আপনারা যদি নয় হাজার পাঁচশো টাকা যদি খরচ করতে পারেন তাহলে আপনার আর কি অনেক সুন্দর একটা শেড তৈরি করতে পারবেন এবং আপনি প্রাথমিকভাবে একটা হাঁসের প্রজেক্ট হাতে নিতে পারবেন। তো হাঁস কেনার আগে হাঁস যখন আপনারা কিনবেন তখন আমি আরেকটা একটা গুরুত্বপূর্ণ কথা বলি। হাঁসগুলোকে কিন্তু আপনারা কখনোই কিন্তু এনে কিন্তু ইয়া দিবেন না, আপনার চিরা দিবেন না। হাঁসগুলোকে আনার পরে আপনারা চার ঘন্টা শুধু স্যালাইনের পানি দিবেন এবং চার ঘন্টা পরে আপনারা যে বাজার থেকে যে হাঁসের ছোট হাঁসের জন্য যে খাবার ফিড পাওয়া যায় সেই ফিডটা আপনারা দিবেন। তো এইভাবে ফিড কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন যে হাঁসের গ্রোথ অনেক ভালো হবে। এবং হাঁসকে যদি আপনারা ইয়া দেন, আপনার চিরা ভিজানো চিরা যদি দেন, সেই হাঁসের গ্রোথ কিন্তু নষ্ট হয়ে যাবে। কাজে আপনারা এই ভুলটা কখনোই করবেন না। হাঁসকে আপনারা ফিরিয়ে দিবেন, সেই ফিডের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেলস, খনিজ এবং আমিষ থাকে, যেগুলো হাঁসকে গ্রোথ হতে অনেকটা সহায়তা করে। আর এই পাশে এই যে পুকুর দেখতে পাচ্ছেন, আমার ছোট্ট একটি ডোবা, এখানে হাঁসগুলোকে আমি হ্যাঁ, লালন পালন করে থাকি। তো যেহেতু গরম আসতেছে, আমি আরও কিছু হাঁসের বাচ্চা কিনে আনবো। আমার হাঁসগুলোকে বিক্রি করার পরে আমার প্রায় বিশ হাজার টাকার মতো লাভ হয়েছে। তো এতদিন আমি একটু চাকরির কাজে বাইরে ছিলাম, যার কারণে বাড়িতে থাকতে পারিনি, হাঁসগুলোকে বিক্রি করে দিয়েছিলাম। তো আবারও হাঁস উঠাবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।